আলাইকুম। দেখেন, Metamask দিয়ে একটা ভরপুর একটা আপনি Airdrop আসছে নতুন। সো Metamask দিয়ে আপনারা চাইলেই এটা কাজটা করতে পারেন। ইনশাআল্লাহ এতে ভালো একটা পেমেন্ট পাবেন। সো Metamask বলতে আপনাদের অবশ্যই এই যে দেখেন, আমার যে Metamask আছে, সো এই যে দেখেন, এই যে Metamask। So এই Metamaskটায় আপনারা জাস্ট কাজটা করবেন। এটা আপনারা প্লে স্টোর দিয়ে যে আপডেট যে ভার্সনটা আছে এইটা নামাবেন, বুঝতে পারছেন? অনেক সময় নাও হইতে পারে সেই হিসাবে। সো এইটা হইলে এই যে আপনার এখান দেখায় এই যে এইটা। সো এইটাকে আপনারা যে কাজটা করবেন এটা করার জন্য এটা ইজি একটা প্রসেস বিষয়, বুঝতে পারছেন? তো দেখেন আমার এখান থেকে হয়তো বা এই যে এইটা দিছে, আমার প্রায় 50 পয়েন্ট দিছে। সো এটার সিজনটা চেঞ্জ হয়ে গেলে আপনারা একটা ভালো একটা পেমেন্ট পাবেন। তো এই ক্ষেত্রে আপনার যে কাজটা করতে হবে Metamask নামানোর পরে আপনাকে আমি একটা লিঙ্ক দেবো। শোনেন বিষয়টা কি, এটা করার জন্য আপনাকে একটা লিঙ্ক দেবো, যে লিঙ্কটা দিয়ে আপনারা মনে করেন Metamask-এর ওই যেটা আছে ওইটা জাস্ট অ্যাড করে জাস্ট জয়েন জয়েন তিনবার দেওয়ার পরে যে রেফার লিঙ্ক আছে ওখানেও আপনি ঢুকে আপনার ই হয়ে যাবে। এবার কথা হচ্ছিল কি, আপনি কীভাবে করবেন, আপনি এরকম রেখে দিলেও আপনি ভালো একটা পেমেন্ট পাবেন। তা বাদে যে রেফার আছে, আপনি আপনার বন্ধু বান্ধবদের দেন, আপনি কয়েকটা রেফার করেন, এটা মানে অমায়িক রেফার মানে ই দেবে, পেমেন্ট দেবে, এতটুকু মনে রাখেন। এইগুলা কিন্তু মানে ভুলভাল কোনো কাজ না বা এদিক ওদিক কাজ না, এগুলো মূলত টাকা পয়সারই কাজ। সো ওরা অনেকটা ই দেবে, যে কারণের জন্য আপনাদের যে লিঙ্ক দেবো ওই লিঙ্কটা দিয়ে আপনি জাস্ট Metamask-কে নামাবেন। এবং একটা জিনিস মনে রাখবেন যে Metamask নামানোর সময় অবশ্যই আপনি যে সময় যে ওয়ালেট কি দেবেন বা কি হ্যাঁ প্রেস কি আছে, ওই প্রেস কিটা আপনারা একটু কষ্ট করে আপনারা সেভ করে রাখবেন একটা জায়গায়, যাতে আপনারা যখন পেমেন্টটা নেবেন তখন আপনার যাতে ওইটা দিতেও সুবিধা হয়। সো এক্ষেত্রে আপনারা এটা যখন ইন সেশন এটা দেখাচ্ছে অথবা 4-5 দিন বা 7-8 দিনের ভিতরে এটা পেমেন্ট করবে। সো আমার কাছে হলো 100% করবে এতটুকু শিওর থাকেন, কবে করবে সেটা আসলে বলা যায় না। তবে কথা হচ্ছিল আপনার এখান থেকে কোনো কাজ করা লাগছে না, আপনি জাস্ট দিয়ে রেফার করলে করলেন, না হলে এইভাবেই থাকলো। এইভাবে থাকলে আপনি এখান থেকে পেমেন্ট পাচ্ছেন, এটা ভালো মানের একটা পেমেন্ট পাচ্ছেন। সো আমি বারবার বলি এটা কিন্তু ধরেন এ ও আই সে কিন্তু করবে না। হ্যাঁ, সো এবার রেফার করার আমি জিনিসটা দেখাই, আপনি জাস্ট করার পরে এরকম আপনার ই আসবে, আসার পরে আপনি দেখেন এই রেফার ফ্রেন্ড আছে, রেফার ফ্রেন্ডে যেয়ে এইখানে দেখেন এই দেখছেন আপনার এই কপিতে ক্লিক করলে এখানে রেফার ফ্রেন্ড চলে আসতেছে। সো এইভাবে যদি করেন আপনি 100% শিওর থাকেন আপনি পেমেন্ট পাবেন। এই Metamask-এর এই হচ্ছে বিষয়। এবং Metamask দিয়ে আপনি একটা মোটামুটি ভালো একটা প্রফিট পাবেন। এবং এছাড়া বাইন্যান্সেও দেখেন অনেকটা রেফার একটা বিষয় থাকে। সো ইনশাআল্লাহ একটা ভালো একটা পেমেন্ট পাবেন আশা করা যায়। সো I hope আমার কথা বিশ্বাস হয়েছে। এবং পেমেন্ট যখন পাবেন তারপরে আমাকে অন্ততপক্ষে আইসে একটা thanks দিয়েন, ঠিক আছে? আর পেমেন্ট যদি না পান তারপরে বলেন, তবে একটু সময় নিতে হবে, করে রাখলে তো সমস্যা নাই, 1 মিনিটের বিষয়, না হয় জাস্ট করে রেখে দেবেন। এরপর প্রেস কিটে আপনারা রেখে দেবেন, পেমেন্ট আপনারা 100% পাবেন, আপনার তো আর কোনো ক্ষতি হচ্ছে না, এই আর কি বিষয়। সো আসসালামু আলাইকুম। অবশ্যই আশা করা যায় যে এটা 100% শিওর পেমেন্ট করবে ইনশাআল্লাহ।